তো বন্ধুরা, শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা সবাইকে। আজ আমাদের মাকে সাজানো হচ্ছে, তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো। মানে ডাক আজকে পরানো হয়নি, কিন্তু মাকে আজকে শাড়ি পরানো হচ্ছে, তোমাদেরকে সেটাই দেখাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাকে এখন শাড়ি পরানো হচ্ছে। আর মাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, একদম অবশ্যই জানিও। আর আমি ছোট্টুর সাথে দাঁড়িয়ে আছি, আমিও দেখছি মাকে শাড়ি পরানো। আর সবাই যে যার কাজে ব্যস্ত আছে, তাই তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় আটটা বাজতে দশ মিনিট বাকি। চলো তো দেখতে থাকো তোমরা।
উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমাদের পেন্টিংটাও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নতুন ভিডিও দেখবার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।